বিএসএফ এর বাধার মুখে বন্ধ ফেনীর বিলোনিয়া স্থলবন্দর উন্নয়ন প্রকল্পের কাজ। নিজেরা চুক্তি না মানলেও আন্তর্জাতিক সীমানার দোহাই দিয়ে কাজ বন্ধ করে দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। কাজ বন্ধ থাকায় নষ্ট হচ্ছে নির্মাণ সামগ্রী। তবে বিষয়টি সমাধানে কাজ চলছে বলে জানায় বন্দর কর্তৃপক্ষ।
ফেনীর পরশুরাম উপজেলার বিলোনিয়ায় দেশের একমাত্র রপ্তানিমুখী স্থলবন্দর। এ বন্দর দিয়ে ইট, বালু, সিমেন্ট ও শুটকি রপ্তানির পাশাপাশি চলে যাত্রী পারাপার। আদায় হয় বিপুল অঙ্কের রাজস্ব। নতুন প্রকল্পে তৈরি হচ্ছে টার্মিনাল, বিশ্রামাগার, ওয়্যারহাউস, ওপেন ইয়ার্ড, বন্দর অফিস, ব্যারাক ও ডরমিটরি সহ নানা স্থাপনা। দুদেশের যৌথ সিদ্ধান্তে ২০১৯ সালের নভেম্বরে বন্দরের কাজ শুরুর পরও বিএসএফের বাধার মুখে পড়ে প্রকল্পটি।
দীর্ঘদিন যাবৎ এখানে বসে আছি লেবার শ্রমিক নিয়ে, সেই কারণে এবং এর ভিতরে প্রায় 2 বছরে নির্মাণ সামগ্রীর উচ্চ মূল্য এবং দাম বৃদ্ধির কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা দাবি করছি খুব দ্রুত বিষয়টি নিষ্পত্তি করে যাতে আমাদেরকে সুষ্ঠুভাবে কাজটা সম্পন্ন করার সুযোগ দেওয়া হয়।
বন্দরের কাজ বন্ধ থাকায় ক্ষুব্ধ স্থানীয়রা।
পুরা সীমান্ত এলাকার মধ্যে তাদের বাড়িঘর আছে, আর আমাদের এলাকার লোকেরা দেশের ভিতরে জায়গা সম্পত্তি বাগানও করতে পারতেছে না। কেন?
ভারতের 150 গজের বাইরে কাজ করার জন্য বলতেছে, কিন্তু ভারতও তো 150 গজের ভিতরে অনেক কাজ করতেছে। এটাই হলো সমস্যা। ভারতের কোনো বাধা তো হইতেছে না, কিন্তু বাংলাদেশে কাজ করতে গেলে বাধা কেন?
তবে বিষয়টি সমাধানে কাজ চলছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
পররাষ্ট্র, স্বরাষ্ট্র এবং বর্তমানে বিজিবি মহাপরিচালক পর্যায়ে রয়েছে এবং এটা আমরা আশা করছি শীঘ্রই মহাপরিচালক পর্যায়ে বৈঠকের মাধ্যমে এটা সম্মতি পাবো আমরা আশা করছি।
৩৮.৫ কোটি টাকা ব্যয়ে ২০১৮ সালে ১০ একর জায়গায় বন্দর অবকাঠামো উন্নয়নে প্রকল্প হাতে নেয় সরকার। Independent news desk.